আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা ভালো ভালোবাসেন প্রিয় বন্ধুরা এক অন্ধশতা মেয়েকে জীবিত অবস্থায় কবরস্থ করা হয়েছিল এরপর যা ঘটেছিল তা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে প্রিয় বন্ধুরা এই শিক্ষামূলক ঘটনাটি জানার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন কারণ এটি বিশেষত আমাদের মা বন্ধের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা সারফরাস নামের একজন ব্যক্তি বলেন আজ থেকে প্রায় পাঁচ বছর আগের কথা আমি এমন একটি চক্রের সাথে যুক্ত ছিলাম যারা চুরি করত। চুরির পর আমরা আলাদা হয়ে গিয়ে কোথাও লুকিয়ে পড়তাম যাতে পুলিশ আমাদের না ধরতে পারে একবার রাতে একটি ব্যাগ লুক করার পর আমি এবং আমার সঙ্গীরা দ্রুত পালিয়ে গেলাম আমার সঙ্গীরা পালিয়ে যেতে সক্ষম হয়েছিল কিন্তু আমি পুলিশের নজরে পড়ে গিয়েছিলাম আর পুলিশ আমার পিছু নিল আমি দ্রুত দৌড়াতে লাগলাম এবং বার পথ পরিবর্তন করছিলাম শেষ পর্যন্ত পুলিশের নজর এড়াতে সফল হলাম এরপর আমি একটি বাসে উঠে দূরে কোথাও গিয়ে নামলাম যে জায়গায় আমি নামলাম সে সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না আমার মনে ছিল কেবল একটাই চিন্তা পুলিশ যেন আমাকে না ধরতে পারি যে জায়গায় আমি নেমেছিলাম তা ছিল পুরোপুরি নির্জন কোনো পাশে চিহ্নও ছিল না সামনের দিকে একটি কবরস্থান ছিল আমি হাঁটতে হাঁটতে কবরস্থানের দিকে চলে গেলাম চোদ্দ তারিখের চাঁদ সেদিন পূর্ণ জ্যোৎস্না না যার কারণে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছিল আমি ভাবলাম আজ রাতটা কবরস্থানি কাটিয়ে দেব সকাল হলেই এখান থেকে চলে যাব আমি খুব শক্ত মনের এবং সাহসী ব্যক্তি ছিলাম তবে সেই রাতে আমার যে অবস্থা হয়েছিল আগে কখনো এমন হয়নি সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ভবিষ্যতে আর কখনো এমন কোনো কাজ করব না যেখানে প্রাণের ভয় তৈরি হয় আমি প্রকৃতপক্ষে খারাপ মানুষ ছিলাম না কিন্তু খারাপ বন্ধুদের সঙ্গে মিশে খারাপ হয়ে গিয়েছিলাম আমি কবরস্থানে একটি কবরের কাছে গিয়ে শুয়ে পড়লাম আমার সঙ্গে একটি মোটা শাল ছিল সেই শাল দিয়ে নিজেকে ডেকে আমি ঘুমানোর চেষ্টা করছিলাম হঠাৎই আমার কানে একটি আওয়াজ ছিল এটি ছিল এক মেয়ের কণ্ঠস্বর যে বলেছিল ভাই আমাকে মারবেন না আমি কিছুই করিনি আমাকে মারবেন না আমি ঘুণাকার নই এই আওয়াজ শুনে আমার আত্মা কেঁপে উঠল আমি আমার মাথার ওপর থেকে চাদর সরিয়ে দেখার চেষ্টা করলাম যে আসলে কি করছে যখন আমি দেখলাম তখন আমার সামনে প্রায় চার পাঁচজন ছেলে ছিল যারা একটি মেয়েকে টেনে হিসড়ে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছিল তাদের মধ্যে একজন বলল তোর একটুও লজ্জা হলো না আমাদের বাইদের সম্মান তুই মাটিতে মিশিয়ে দিয়েছিস আমরা তো ভেবেছিলাম তুই খালার বাড়িতে আছিস কিন্তু এখন বুঝতে পারছি যে তুই হারাম এবং অবৈধ সন্তানকে পেটি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস ওই ছেলেদের মধ্যে একজন মেয়েটিকে ধরে রেখেছিল আর বাকি চারজন কবর খোরার কাজে ব্যস্ত হয়ে পড়ল কবর খোরার পর তারা মেয়েটিকে জীবন্ত অবস্থায় কবরের ভেতরে ছুঁড়ে ফেললো এবং তার উপর মাটি দেওয়া শুরু করলো এই দৃশ্য দেখে আমার তো মাথা ঘুরে গেল আমি স্তব্ধ হয়ে গেলাম তাদের একজন বলল তাড়াতাড়ি করো কেউ দেখে ফেলবে তারা তারা হুড়ু করে মেয়েটিকে জীবন্ত কবর দিয়ে সেখান থেকে পালিয়ে গেল আমি হঠাৎই আমার জায়গায় থেকে উঠে দাঁড়ালাম এবং সেই কবরের দিকে গিয়ে দেখি তারা হুড়োতে তারা কোদালটাও সেখানে ফেলে গিয়েছে আমি দ্রুত সেই কবরটি আবার খনন করতে শুরু করলাম কারণ আমি নিচ্ছকে দেখেছিলাম যে মেয়েটিকে জীবন্ত কবরস্থ করা হয়েছিল আমার একমাত্র চেষ্টা ছিল মেয়েটিকে কবর থেকে জীবিত অবস্থায় বের করে আনা কবরের ভেতর থেকে যখন মেয়েটির নিজের সমস্ত শক্তি দিয়ে কবরটি খুঁড়তে লাগলাম আমি কোনো ভালো মানুষ ছিলাম না আমি ছিলাম একজন খারাপ লোক কিন্তু আমার জায়গায় অন্য কেউ থাকলেও নিশ্চয়ই জীবন্ত কবরস্থ মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করতো আমার মনে হয় পৃথিবীতে কেউ এতটাই নিলজ্জ হতে পারে না যতটা ওই মেয়েটির বাইরা হয়েছিল কাউকে জীবন্ত কবরস্থ করা এ কি কোনো সভ্যতা বা মানবতার কাজ হতে পারে আমি কবর করেছিলাম এবং মেয়েটির জন্য একটি ছোট ছিদ্র করে দিয়েছিলাম যাতে তার কাছে সহজেই অক্সিজেন পৌঁছাতে পারে কিন্তু হঠাৎই মেয়েটির চিৎকার আরও জোরালু হয়ে উঠল আর আমার তো মনে হলো আমার প্রাণটাই বেরিয়ে যাবে আমি ভেবেছিলাম সে হয়তো মারা গিয়েছে আমি তার আওয়াজ শুনতে চেষ্টা করলাম আমার পুরো শরীর কাঁপ ছিল কিছুক্ষণ কোনো আওয়াজ না আসায় আমি হতাশ হতে লাগলাম কিন্তু আমার বিশ্বের সীমা রইল না যখন হঠাৎ কবরের ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ বেছে এলো আমি হতভম্ব হয়ে গেলাম শিশুর কান্নার আওয়াজ কোথা থেকে আসছে কীভাবে আসছে কবরের ভেতর তো একটি মেয়ে ছিল আসলে এই শিশু কোথা থেকে এলো আমি সাধারণত ভয় পাই না কিন্তু সেই মুহূর্তে আমি ভয়ে জমে গিয়েছিলাম এরপর আবার মেয়েটির কাঁপা কাপা আওয়াজও শুনতে পেলাম অর্থাৎ মেয়েটি তখনও জীবিত ছিল আমি ভয় পেলেও আমার একটাই লক্ষ্য ছিল কবর ঘুরে মেয়েটিকে বের করে আনা আমি আবারও সাহস সঞ্চয় করলাম কিন্তু যখন পুরোপুরি কবর করে ফেললাম তখন মনে হলো আমার পায়ের নিচের মাটি সরে গিয়েছে কারণ কবরের ভেতর একটি সদ্য জন্ম নেওয়া শিশু পড়েছিল আর সেই মেয়ে নিথর অবস্থায় কবরের মধ্যে পড়েছিল। আমি মুহূর্তের মধ্যেই গেলাম যে মেয়েটি ছিল এবং কবরের ভেতরে শিশুটি জন্ম দিয়েছে আমি সাহস করে মেয়েটি তার শিশুকে কবর থেকে বের করলাম আমার কাছে থাকা শালটি দিয়ে মেয়েটির শরীর ডেকে দিলাম মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল আর সে অসহ্য যন্ত্রণে কষ্ট পাচ্ছিল আর শিশুটি অবিরাম কেঁদেই চলছিল আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আসলে এখন কি করা উচিত হঠাৎই হাইওয়ের দিকে আমি একটি ভ্যান আসতে দেখলাম আমি সেই মেয়ে এবং শিশুটিকে রেখে দ্রুত হাইওয়ের দিকে দৌড়ে গেলাম আমি ভ্যানটিকে থামানোর জন্য ইশারা করলাম জানি না কি ভাবে কিন্তু এত রাতে সেই লোকেরা থেমে গেল তবে তারা বেশ আতঙ্কিত ছিল আমি তাদের বললাম আমি আর আমার স্ত্রী কবরস্থান দিয়ে যাচ্ছিলাম হঠাৎ কবরস্থানের ভেতরে আমার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়ে যায় এবং সেখানেই তার সন্তান জন্ম হয় আমি তাদের সাহায্য চাইলাম সত্যতা যাচাই করতে তারা আমার সঙ্গে কবরস্থানে এলো সেখানে মেয়ে আর শিশুটিকে দেখে তারা পুরো ব্যাপারটা বুঝে গেল এবং আমার কথায় বিশ্বাস করলো তাদের মধ্যে একজন মহিলা বললেন এদের সাহায্যের প্রয়োজন সত্যিই তারা বড় বিপদে পড়েছে ব্যানের লোকেরা আমাদের সাহায্য করলো এবং মেয়েটি ও শিশুটিকে হাসপাতালে নিয়ে গেল ব্যাংক থেকে আমি যে চুরি করেছিলাম তার অংশ নিজের সঙ্গীদের কাছ থেকে চাইলাম আর তারা আমার অংশ আমাকে দিয়ে দিল আমি মেয়েটিকে সেই জায়গায় নিয়ে এলাম যেখানে আমি গোপনে বসবাস করতাম যখন মেয়েটির অবস্থা কিছুটা ভালো হলো তখন আমি তার কাছে পুরো ঘটনাটি জানতে চাইলাম মেয়েটি নিজের গল্প বলতে শুরু করলো সে বলল। আমার নাম চুলেখা আমি একজন শত ও ভদ্রমে ছিলাম একদিন কলেজ থেকে ফেরার সময় হঠাৎ একটি ছেলে আমার পেছনে লাগে এবং আমাকে একটি চিঠি দেয় চিঠিতে লেখা ছিল সে আমাকে খুব ভালোবাসে তার নম্বর ও চিঠির নিচে লেখা ছিল প্রথমে আমি তাকে সাফ না বলে দিয়েছিলাম কিন্তু জানি না কেন হয়তো শয়তান আমাকে বিপথে পরিচালিত করেছিল এক দুর্বল মুহূর্তের কারণে আমি তার ফোন নম্বরে কল করে ফেললাম এরপর আমাদের মধ্যে কথা হতে লাগলো এবং তা একসময় সাক্ষাতে পরিণত হলো আমার পাঁচজন ভাই ছিল তারা যখন কাজে বাইরে যেত তখন আমি সেই ছেলেকে বাড়িতে ডেকে নিতাম বাড়িতে তখন কেউ থাকতো না শয়তানের ধোকাই পড়ে আমরা সেই পাপ করে ফেললাম যা আমাদের কখনো করা উচিত ছিল না সেই পাপের ফল আমি আজও ভুগছি যখন সেই ছেলের অবৈধ সন্তান আমার গর্বে আসে তখন আমি আমার খালার কাছে বিষয়টি জানাই কাল আমাকে প্রচণ্ড বকা দিলেন কিন্তু তাদের নিজেদের সম্মান বাঁচাতে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন তবে তখন অনেক দেরি হয়ে গিয়েছিল ডাক্তার বললেন গর্ভপাত সম্ভব নয় তা করলে আমার মৃত্যু হতে পারে আমি তখন সেই ছেলের সঙ্গে যোগাযোগ করলাম এবং তাকে অনুরোধ করলাম যেন সে বিয়ের প্রস্তাব নিয়ে আমার বাড়িতে আসে কিন্তু সে বললো এই সন্তান কার তা আমি জানি না তুমি আমার উপর মিথ্যা দোষ চাপাচ্ছ তোমার মত চরিত্রহীন মেয়েকে আমি কখনো বিয়ে করব না বিষয়টি তখন খুব গুরুতর হয়ে উঠল আমার খালা বললেন তোমার ভাইয়েরা যদি এই ঘটনা জানতে পারে তারা তোমাকে মেরে ফেলবে খালা তখন আমার ভাইদের কাছে মিথ্যা বলে জানালেন যে আমি অসুস্থ এবং তাকে চিকিৎসার জন্য নিজের সঙ্গে নিয়ে যাচ্ছেন আমার ভাইয়েরা তখন বলল ও তো আমাদের জন্য রান্না করে ও ছাড়া আমাদের কীভাবে চলবে আমরা দিন রাত কাজ করে যেতাম আর তাকে বাড়িতে থেকে এই ঘর সামলাতে হতো খালা বলেছিলেন এটা অসুস্থ তোমরা বিবাহ করো যদি তোমাদের ঘরের কাজ করার কেউ প্রয়োজন হয় তাহলে আমি জানি না আমার খালা কিভাবে আমার বাইদের রাজি করালেন এবং আমাকে নিজের সঙ্গে নিয়ে তার বাড়ি চলে এলেন খালার বাড়িতে তাদের একটি মেয়ে এবং একটি ছেলে ছিল তাদের বাধ্য হয়ে সব কিছু জানাতে হলো আমি গর্ভধারণের নয় মাস সে এখানেই কাটালাম কিন্তু যখন আমার ঢিলি বাড়ির সময় প্রায় চলে আসলো সেই দিন আমার বায়েরা খালার বাড়িতে চলে এলো কীভাবে জানি না কিন্তু তারা বুঝে গেল এবং আমাকে দৌড়ে নিয়ে গেল। তারা আমাকে টেনে টেনে বাড়িতে ফিরিয়ে নিয়ে গেল। এবং সেখান থেকে রাতে কবরস্থানে নিয়ে গিয়ে আমাকে জীবিত কবরের মধ্যে দাফন করে দিল যখন আমাকে কবরের মধ্যে দাফন করা হলো তখন আমার সাহস্রোত হতে লাগলো আমি চিৎকার করতে লাগলাম এবং আল্লাহর কাছে সাহায্য চাইলাম আমি কষ্টে কাঁদছিলাম আর যন্ত্রণায় কাঁপছিলাম এদিকে আমার শ্বাস রুদ্ধ হয়ে যাচ্ছিল আর অন্যদিকে আমার গর্ভাবস্থা সম্পর্কিত ব্যথা শুরু হয়ে গেল আমি আন্তরিকভাবে আল্লাহর কাছে তবা করলাম যে আমি কখনো কোনো পাপ করব না এবং ভবিষ্যতে শুধুই সৎ পথ অবলম্বন করব আমি আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম বললাম আমি রোজে রেখেছি নামাজ পড়েছি তাহাজ পড়েছি কিন্তু আমি পথ ভ্রষ্ট হয়ে গিয়েছিলাম আবার প্রভু আমাকে শেষ সুযোগ দিন আমাকে এই কবর থেকে বের করে দিন আমি জীবনের বাকি অংশ কখনো কোনো পাপ কাজ করব না যদি আমার কোনো ভালো কাজ কখনো তোমার পছন্দ হয়ে থাকে তাহলে আজ আমাকে এখান থেকে মুক্তি দিন আমি জানতাম গভীর রাতে এই সময় কবর স্নে কেউ আমাকে সাহায্য করতে আসবে না তবে আমি আল্লাহকে আন্তরিকভাবে ডাকছিলাম এবং আমার বিশ্বাস ছিল সম্পূর্ণ তারা কবরের মধ্যে খুব বেশি মাটি ঢালেনি তারপর তুমি এসে গিয়েছ তুমি প্রথম চেষ্টাতেই আমার জন্য বাতাসের পথ খুলে দিয়েছ এক মুহূর্তের জন্য আমি অনুভব করলাম যে হয়তো আমার ভাইয়েরা ফিরে এসেছে আমাকে উদ্ধার করতে কারণ তখন কবরস্থানে তাদের ছাড়া আর কেউ ছিল না কিন্তু এরপর আমার চিন্তা কাজ করা বন্ধ করে দেয় কারণ শিশুর জন্মর সময় এসে পৌঁছেছিল এটা কত অদ্ভুত তাই না আমি অবাকই ভাবছি আমার সন্তান কেমন সন্তান যে তার প্রথম শ্বাস কবরের ভেতর নিয়েছিল মানুষ পৃথিবীতে আসে এবং তাদের শেষ নিঃশ্বাস নেওয়ার পর কবরের দিকে চলে যায় কিন্তু এই অনন্য শিশুটির জীবনের শুরু ছিল অন্যরকম যার জীবন শুরুই হয়েছিল কবরের ভেতর থেকে প্রথম শ্বাস সে কবরের ভেতরে নিয়েছিল আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছিলাম আর কখনো পাপ কাজ করব না এবং আমি আমার সব পাপ থেকে সত্যি তবা করেছি আমরা আমাদের প্রভুকে ভুলে যাই পাপের মধ্যে জড়িয়ে পড়ি কিন্তু তিনি আমাদের কখনো বলে চান না আমি ছিলাম একজন আমি অনেক করতাম। কিন্তু বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম আমার গিয়েছিলাম। কিন্তু এখন কিভাবে আমাকে করেছেন আর আজ আমি ভাবছি কিভাবে আমি আমার এত দয়ালো প্রভুর অবাধ্যতা করেছিলাম সেই লোকটির জন্য যে আমাকে খারাপ চরিত্রের অভিযোগ এনে পথের মধ্যে ফেলে দিয়ে চলে গিয়েছে সরফরাজ বলছিল যে লেখা তুমি তোমার কাহিনী শুনিয়ে ফোফাতে ফোপাতে কেঁদে উঠলে আর আমি তখন ভাবতে লাগলাম এই ঘটনা আমার জন্য খুবই শিক্ষামূলক ছিল আমি নিজে এই ঘটনার অংশ ছিলাম সেই মুহূর্তে আমি আল্লাহর কাছে আমার সব পাপ থেকে সত্যি তবা করলাম এবং জুলেখার সঙ্গে বিবাহ করার সিদ্ধান্ত নিলাম লেখার সঙ্গে বিয়ের সিদ্ধান্ত আমি কেবলমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য নিয়েছিলাম যাতে আল্লাহ আমার সব পুরোনো পাপ ক্ষমা করে দেন আজ আমি জানি আমি আল্লাহর রাস্তা অনুসরণ করা একজন মানুষ আমি ইসলামের বিষয়ে অনেক কিছু শিখেছি আমার স্ত্রীর জীবন সুন্দর আল্লাহর অনুগ্রহে আমরা সুখী জীবন কাটাচ্ছি আজ আমি অনুভব করছি সব জায়গায় শান্তি আছে এবং আলোই আলো প্রিয় বন্ধুরা আশা করছি আজকের এই ঘটনাটি আপনাদের পছন্দ হয়েছে যদি হয়ে থাকে তাহলে প্রথমে আপনার পরিবার বন্ধু এবং আত্মীয়দের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন কারণ তাদেরও শিক্ষালাভ হবে এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল এখনটি বাজিয়ে রাখুন দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ